আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্ধেকদ্বীন.com থেকে আমি গত ১ মার্চ ২০২৪ আলহামদুলিল্লাহ বিবাহ সম্পন্ন করেছি এবং এবছর ১ মার্চে আমার বিয়ের ১ বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। অর্ধেকদ্বীন.com প্ল্যাটফর্মটিকে আমার মনের আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, মোবারকবাদ। অত্যন্ত সুন্দরভাবে দ্বীনের খেদমত তারা করে চলেছেন এবং অসংখ্য দম্পতিকে ঠিক আমার মতোই তারা মেলবন্ধন করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এই প্ল্যাটফর্মটিকে নিয়ে বলতে গেলে আমার শুধুই দোয়া আসে তাদের জন্য, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ যেন দান করেন এবং এই প্ল্যাটফর্মটিকে যেন দ্বীনের জন্য কবুল করেন, আমিন। আমি আমার যে ছোট্ট অভিজ্ঞতাটি অর্ধেকদ্বীন.com সম্পর্কে আমি জানতে পারি ফেসবুকের মাধ্যমে, আমার কিছু দিনই বন্ধু বান্ধবের মাধ্যমে তারা আমাকে সাজেস্ট করে এবং সেইখান থেকে আমি অনেক আগে থেকেই খুঁজছিলাম। আল্লাহ পাকের ইচ্ছা আমার আহলিয়াকে আল্লাহ পাক মিলিয়ে দেন এই অর্ধেকদ্বীন.com এর মাধ্যমে। সব থেকে ভালো লাগা, এখানে আপনি আপনার উপজেলা সিলেক্ট করতে পারবেন, আপনি আপনার নিজস্ব জেলা শহর সিলেক্ট করতে পারবেন, এমনকি আপনি আপনার পাশের থানা পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। এবং এইখানে বায়োডাটার যে ধরন, আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে অত্যন্ত সাজানো এবং গোছানো। এখানে যে প্রশ্নগুলো, একটা বায়োডাটা যখন আমরা পড়ি আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো কাজ করে, যে প্রশ্নগুলো জানতে মন চায়, একদম বেসিক কোশ্চেন থেকে শুরু করে পারিবারিক অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে ভাই বোন এবং দিন সম্পর্কে, আকীদা সম্পর্কে, মানহাজ সম্পর্কে বিস্তারিত যে বর্ণনার সুযোগ এই ওয়েবসাইটটি আমাদের করে দেয়, যেটা সাধারণত আসলে আপনি সাধারণভাবে গেলে একটা বায়োডাটায় এত তথ্য থাকে না। এছাড়াও এর পরবর্তীতে বায়োডাটা ক্রয় করলে অভিভাবকের, আমি আমার যেমন অভিভাবকের অনুমতি নিয়েছিলাম এবং অর্ধেকদ্বীন.com এর ভেরিফাইড টিম থেকে কিন্তু ফোন এসেছিল যে আমার মা, তাকে ফোন আসছিল, তিনি একমাত্র জীবিত অভিভাবক, আমার বাবা মারা গিয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ পাক যেন জান্নাতবাসী করেন। তো ফোন এসেছিল এবং সেখান থেকে কিন্তু আপনার ভেরিফাই করা হয় যে আপনার অনুমতি আছে কিনা এবং তিনি বায়োডাটা সাবমিট করছেন। এটা কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে প্রদান করে বা এটা পুঙ্খানুপুঙ্খভাবে তারা লক্ষ্য রাখে। এটা অর্ধেকদ্বীন.com এর যে পুরো সিস্টেম বা প্রক্রিয়াটা, এটা আমার কাছে অত্যন্ত স্বচ্ছ মনে হয়েছে এবং তারা আল্লাহকে সাক্ষী রেখে জবাবদিহিতার একটি জায়গা রাখেন বায়োডাটার একদম শেষের দিকে, আপনারা অনেকেই জানেন বিষয়টা। এটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। একজন মুসলিম, একজন মুমিন, সে কখনোই মিথ্যা বলবে না, এমনটি আমরা আশা করি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন। আপনারা দোয়া করবেন, আমার একটি পুত্র সন্তান হয়েছে, আব্দুর রহমান আলিফ। আল্লাহ পাক তাকে যেন দিনের জন্য কবুল করেন এবং তাকে যেন সোয়াবে জারিয়া হওয়ার তৌফিক আদায় করেন। আপনাদের সবার কাছে দোয়া চাই এবং অর্ধেকদ্বীন.com যেন আরও সুন্দরভাবে, আরও বিস্তৃতভাবে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যেন দূর দূরান্তে যেন ছড়িয়ে পড়ে, জেলা উপজেলাতে যেন ছড়িয়ে পড়ে। আমি মন থেকে তাদের জন্য দোয়া করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, ভালো রাখুন। আমার পরিবার পরিজনের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে অর্ধেকদ্বীন ডটকমের মঙ্গল কামনা করে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন OrdhekDeen.com।